তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে তোমরা স্ক্রিনে একটা প্রশ্ন দেখছো যে ছায়ানট কি। তো এই প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো এই প্রশ্নটা কতভাবে করতে পারে আমি সেটাকে বলে নিচ্ছি। প্রশ্নগুলো করতে পারে প্রশ্নটা ছায়ানট কি, এখানে যেটা লেখা আছে, এবং দ্বিতীয়বার করতে পারে ছায়ানট কাকে বলে, ছায়ানট বলতে কি বুঝো, ছায়ানটের সংজ্ঞা দাও, ছায়ানটের পরিচয় দাও, ছায়ানট কাকে বলা হয়, ছায়ানটের একটা উদাহরণ দাও, এবং ছায়ানটের একটি বাক্য লেখো, ছায়ানটের একটা উদাহরণ দাও। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো তোমাদের কাছে এই সম্পর্কে একটা এটার পরিচয় যেটা রয়েছে ওইটা লিখে দিলে কিন্তু এগুলোর উত্তর হয়ে যায়। এর মধ্যে চারভাবে সব থেকে বেশি প্রশ্নটা করে থাকে, সেটা হলো যে এখানে যেটা লেখা আছে ছায়ানট কি, ছায়ানট কাকে বলে, ছায়ানটের সংজ্ঞা দাও, এবং ছায়ানট বলতে কি বোঝায়। এই চারভাবে সব থেকে বেশি প্রশ্ন করে থাকে। তো উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল হতে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল অল হতে ভিডিও থেকে লাইক করে রাখবে। তো আজকে ভিডিও শুধু আমরা জানবো যে ছায়ানট কি, ছায়ানট কাকে বলে, ছায়ানটের সংজ্ঞা, ছায়ানট বলতে কি বোঝায়, ছায়ানট সম্পর্কে যত প্রশ্নই করবে উত্তরটা লিখে ফেলতে পারবে। তো উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল হতে ভিডিও থেকে লাইক করবে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। এবং প্রতিটা প্রশ্নের সরাসরি গাইড থেকে দেখতে কিভাবে সরাসরি গাইড থেকে যে কোনো প্রশ্ন তোমরা সরাসরি গাইড থেকে কিভাবে দেখবে সেটা বলে দিয়ে তারপর উত্তরটা দেখা দিচ্ছি। তো তোমার প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো যে কোনো ক্লাসেরই। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্ন দেখতে হবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে হবে ওদের প্রথমে একটা টিক চিহ্ন থাকবে, ওই টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। না পাইলে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে এই দেখছেন একটা এই আমার লিখছে ইংরেজিতে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাহলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো এবং সৃজনশীল উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। শুধুমাত্র সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন দেখতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীলের উত্তরগুলো দেখে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তাছাড়া ছায়ানট কি, ছায়ানট কাকে বলে, ছায়ানটের সংজ্ঞা, ছায়ানট বলতে কি বোঝো, এবং এটার উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখে নাও। তো দেখো, ছায়ানট একটি সাংস্কৃতিক গঠনের নাম। তো ছায়ানটটা কি? ছায়ানট হলো একটি সাংস্কৃতিক গঠনের নাম। এটাই ছিল ছায়ানট কি, ছায়ানট কাকে বলে, ছায়ানটের সংজ্ঞা, ছায়ানট বলতে কি বোঝো, ছায়ানটের একটি উত্তর। ছায়ানট একটি সাংস্কৃতিক সংগঠনের নাম।
আজকে ভিডিওটা এটাই শুরু ছিল যে ছায়ানট কি, ছায়ানট কাকে বলে, ছায়ানটের সংজ্ঞা। তো ভিডিওটা একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন্স কল করবে, ভিডিওতে একটি লাইক করবে, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে। যদি আরও কোনো প্রশ্ন তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট করে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধই, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলুন্স কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধই, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখো নাই তারা উত্তরটা কিন্তু পাও নাই, তো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব।